আজকের মুরগি রান্নাটা কেন জানি একটু বেশি মজা হয়ে গিয়েছিল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আসলে এই মুরগিটা রান্না করেছিলাম, এটা হচ্ছে মানে শক্ত মুরগি, সোনালি মুরগি যেটা। দেখলাম যে খুব ভালোই মজা হয়েছে। আসলে সহজভাবে রান্না করেছি বাটা মশলা দিয়ে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে মুরগিটা কিন্তু একটু, যেহেতু চামড়া সহ মুরগি ড্রেসিং করে এনেছিল বাজার থেকে, তাই আর কি একটুখানি এইভাবে করে চুলায় এটাকে সেঁকে নিতে হবে। যেহেতু এখানে ছোটো ছোটো যেই পাখনাগুলো থাকে সেগুলো পরিষ্কার করে নিতে হবে। এরপরে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা প্যানে সরিষার তেল দিয়ে দিয়েছি। আমি যেহেতু সরিষার তেলে রান্না করি, আপনারা যার সয়াবিন তেল যার যেটা আছে সেটা দিয়ে রান্না করবেন। এখন সরিষার তেলটা যখন একটু গরম হয়ে আসে তখন দিয়ে দিচ্ছি আমি এখানে রসুন বাটা 1 টেবিল চামচ, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিলাম হচ্ছে বাদাম বাটা 1 টেবিল চামচ, আমি কাজু বাদাম দিয়েছি, আদা বাটা দিয়েছি প্রায় 1 টেবিল চামচের মতো। সব কিছু দিয়ে 5 মিনিট একটুখানি হালকা আঁচে ভেজে নিব, যাতে মশলার যে কাঁচা ফ্লেভার আছে সেটা চলে যায়। হালকা একটু ভেজে নিয়ে এখন এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। এই যে প্রথমে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, লং, দারচিনি দুই টুকরা করে। এরপরে এই যে বাটা মশলার মধ্যে হচ্ছে মরিচ দিয়ে দিয়েছি। আসলে বাটা মশলা বলতে আমি মরিচের গুঁড়াটাকে এভাবে করে কিছু সময় ভিজিয়ে রেখেছিলাম অল্প পানি দিয়ে। এভাবে করে দিলে কিন্তু বাটা মশলার মতো একটা ফ্লেভার আসে, স্বাদটাও মোটামুটি আর একটু ভিন্ন আসে আর কি। যাই হোক, প্রথমে একটু মরিচটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আমি এই যে মরিচের সাথে কিন্তু এখানে গরম মশলা আর হলুদ দেওয়া ছিল। আর দিয়ে দিয়েছি এখানে টক দই। মরিচ, গরম মশলা আর হলুদ একসাথে পানি দিয়ে পেস্ট করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম হচ্ছে এখানে টক দই। টক দইও দিয়েছি প্রায় 1 টেবিল চামচের বেশি হবে। তারপর দিয়ে দিয়েছি একটা টমেটো, এভাবে করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন এগুলো দিয়ে কষাবো কিছু সময়। ভালো করে কষাতে হবে, না কষালে কিন্তু আর স্বাদটা ভালো আসে না। একটু কষাতে হবে মশলাটা। বেশ কিছু সময় একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে আমি কষিয়ে নেব।
কিছু সময় পর দিয়ে দিয়েছি লবণ। লবণটা তো স্বাদ মতো দিতে হবে। এখন মশলা যখন কষানো হয়ে গিয়েছে, যে আমি যে শক্ত মুরগি সেটা এভাবে করে ধুয়ে কুটে চামড়া সহ দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকনা দিয়ে কষাবো। কষাতে হবে বেশ কিছু সময়। আমি ঢাকনা দিয়ে অফ ক্যামেরায় নেড়ে চেড়ে কষিয়ে নিব। আসলে অনেক বেশি মজা হয়েছিল, একদম সিদ্ধ হয়েছে, খুব ভালো সফট হয়ে গিয়েছিল। এই রেসিপিতে চাইলে রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, শেয়ার করবেন। এই যে বেশ কিছু সময় এটা আমি একদম সিদ্ধ করে নিয়েছি। পানিটা মোটামুটি কমে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি জাস্ট ঝোলের পানিটা দিব। একটু শক্ত মুরগি, যেগুলো একটু ঝোল ঝোল খেতেই ভালো লাগে, যার কারণে আমি একটু ঝোল ঝোল রাখবো। এখন ঝোলের পানি, গরম পানি দিয়ে আমি এটা রান্না করে নিব যতক্ষণ না সিদ্ধ হয় আর পানিটা একটু টেনে আসে। ঢাকনা দিয়ে দিলাম। এখানে সবার পরে আপনারা চাইলে 1 চা চামচ জিরা গুঁড়াও দিতে পারেন নামিয়ে নেওয়ার আগে। যাই হোক, আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে এসে গিয়েছে। খুবই মজার হয়েছিল কিন্তু। গরম পানি দিয়ে দিয়েছি। গরম পানি দিয়ে ঢাকনা দিয়ে এখন রান্না করে নিব আমি। বেশ কিছু সময় যখন এটা মানে মজে, মানে যেটা হচ্ছে কষানো হওয়ার পরে গরম পানিটা দিয়েছি, দিয়ে এখন রান্না করে নামিয়ে নিচ্ছি। এই যে রান্না হয়ে গিয়েছে। ঝোলটা দেখুন এই পরিমাণে আছে, খুব বেশিও না আবার কমও না, যেহেতু শক্ত মুরগি।